হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel stylish Sanchita. সোনা এখন স্নান করে রেডি হয়ে গেছে। অন্যদিন ও স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, আজকে দেখলাম ঘুমালো না। এদিকে আমারও ঘরের আজকে সব কাজ প্রায় মোটামুটি কমপ্লিট, তাই ভাবলাম চলো আজকে মা আর ছেলে মিলে নিচ থেকে একটু রোদ্দুর পুহিয়ে আসি।
কি তুমি কোথায় বসে আছো? হ্যাঁ, তুমি কোথায় বসে আছো? ওরে বাবালি, আমার সোনা বাবা কই? কি এখানে কি আছে? ওই বাবা, ওই বাবা, ওই বাবা। দেখি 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 দেখি।
দুজনে একটু রোদ্দুর পুহিয়ে ওপরে চলে এলাম, আর সোনা ওপরে এসে ঘুমিয়ে পড়েছিল। আমিও আমার লাঞ্চটা করে নিয়ে একটু এসেছি বারান্দায় রোদ্দুর পোহাতে, আর তার সাথে একটু লেখালেখি করব। তোমরা তো জানো আমার লিখতে ভালো লাগে, মনের কথা আমি ডায়েরিতে লিখে রাখি। অনেকদিন হলো লেখার সময় পাচ্ছি না। আর এই দেখো, ডায়েরির পৃষ্ঠা উল্টাতে উল্টাতে পেয়ে গেছি দুটো টিকিট। এই টিকিটটা হলো সেই 2021 সালে। 2021 সালে আমরা মুম্বাইতে থাকতাম, তখন মা আর বাপি আমাদের মুম্বাইতে ঘুরতে এসেছিল। তখনই আমি আর মা ঘুরতে গিয়েছিলাম 31 মার্চ, দুজনে মিলে একা একা মুম্বাইতে এলিফ্যান্টা কেভ। সত্যি ডায়েরির পাতা খুললে পুরনো কত স্মৃতি ভেসে ওঠে। আজকে লিখতে বসার মূল কথা হলো নিজেকে একটু অ্যানালাইসিস করা। কোনো কাজের জন্য আমার সাথে যদি কিছু ভালো ঘটে থাকে তাহলে সবার কাছে কৃতজ্ঞতা জানানো, আর যদি আমার সাথে কিছু খারাপ ঘটে থাকে তাহলে কেন সেটা ঘটেছে, আর কি কি করলে আর একটু ভালো হওয়া যেত, সেই সবগুলোই লেখা। সোনা ঘুমোচ্ছিল, তাই বারবার বারান্দা থেকে উঠে এসে দেখতে হচ্ছিল জেগে যায়নি তো। আমি আসাতেই দেখলাম জেগে গেল, তাই ওকে খাটে তুলেই বাকি লেখাটা লিখছিলাম। এদিকে সোনা দেখছে মাকে লেখালেখি করতে, আর ও পেয়ে গেছে ভালো একটা কাজ, ডায়েরির সব পাতা ধরে ছিঁড়তে হবে। ছোটবেলা থেকেই আমি এরকম নিজেকে নিয়ে অ্যানালাইসিস করতে বেশি ভালোবাসি, আর এরকম নিজের প্রতি কোশ্চেন অ্যান্সার লেখার পর লাস্টে গিয়ে দেখি ঠিক সব কিছু ছোটোখাটো সমস্যার সমাধান হয়ে গেছে।
যা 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 যা, কয় না।
আর আজকে রাতের জন্য রান্না করছিলাম পেঁয়াজ কলি আলু ভাজা আর তার সাথে রুটি। আজকে পেঁয়াজ কলি আলু ভাজাটা একটু বেশি করেই করে রাখছি, কারণ কালকে সকাল সকালই একটু বাইরে যেতে হবে। সোনার 6 মাসের ভ্যাকসিনটা আছে। সুপ্রতিমের তো অফিস ছুটি নেই, ও সোনাকে ভ্যাকসিন দিয়ে এসেই দুপুরবেলা আবার বেরোবে। ভ্যাকসিন দিয়ে এসে সোনা কান্নাকাটি করবে, সেই সময় আর নতুন করে রান্না করা যাবে না, তাই আজকেই একটুখানি এগিয়ে রাখলাম আর কি। অন্যদিন সোনাকে নিয়ে একা একা সারাদিন থাকতে পারলেও এই ভ্যাকসিনের দিন একটু কষ্ট হয়। এখন সোনাকে সুপ্রতিম দেখছে আর আমি সেই মুহূর্তে আটা মেখে রুটিটা বেলে নিচ্ছি। আর জানো তো ফ্রিজটা আবার খারাপ হয়ে গেছে, এত টাকা নিয়ে প্রায় 2.5 ঘন্টা ধরে সারাই করলো, তারপর মাত্র দুদিন গেল আবার খারাপ হয়ে গেল। কেমন গায়ে লাগে বলো, কাকে বিশ্বাস করব কে জানে। আর সারাদিন এত কাজের পরেও আমি vlog করতে পারছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। এত দূর দূরান্ত থেকে তোমরা সবাই আমার vlog দেখছো, যেটা জেনে আমার খুব ভালো লাগছে। আর তোমাদের সাথে সাথে জানো তো আমার মাও দূর থেকে বসে থাকে কখন আমার সোনা বাবাকে দেখবে বলে। আর একদিন vlog না দিলেই আমায় বলে, কি রে আজকে তো সোনাটাকে দেখতে পেলাম না। এদিকে রাতের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে সোনা ঘুমিয়েও পড়েছে। এখন আমরাও তাড়াতাড়ি করে খেয়ে নেব। আর সাথে একটু ডিমের পোচ করে নিলাম। এইভাবেই আজকে সারাটা দিন কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।